রহস্য নগরী।
ভাবুন, এমন এক জায়গা যেখানে প্রবেশ করলে মানুষ বেঁচে থাকে, কিন্তু মানুষের মতো নয়। একটি কারাগার যেখানে বন্দীদের চোখের ভেতর দেখা যায় ভয়, হতাশা আর মৃত্যুর ছায়া। হ্যাঁ, আজ আমরা কথা বলছি পৃথিবীর সবচেয়ে আলোচিত, ভয়ঙ্কর ও নির্মম কারাগার CECOT Jail. এখানে বন্দীরা শুধু শাস্তি পায় না, তাদের মানবত্বটাই যেন কেড়ে নেওয়া হয়। এল সালভাডারের উপত্যকার মাঝখানে তৈরি করা হয়েছে ধাতু ও কংক্রিট দিয়ে গড়া এক দানব, CECOT Terrorism Confinement Center. President Nayib বুকেলের উদ্যোগে ২০২৩ সালে নির্মিত এই মেগা প্রিজনটিতে বন্দি রাখা যায় একসাথে ৪০,০০০ মানুষকে। বিশ্বে আর কোনো আধুনিক দেশে এত বড় আর এত ভয়ঙ্কর কারাগার নেই। দৃশ্য: প্রিজনের বিশাল লোহার দরজা, ওয়াচ টাওয়ার, ড্রোন শট। ২. ভেতরের অমানবিক পরিবেশ। CECOT জেলের ভেতরে কেমন জীবন? এখানে বন্দীরা প্রতিদিন যে অবস্থার মধ্য দিয়ে যায় তা একটি দুঃস্বপ্নের থেকেও ভয়ঙ্কর। বন্দীদের মাথা ন্যাড়া করে সারিবদ্ধভাবে হাঁটানো হয়। হাত পা বাঁধা অবস্থায় রাখা হয় ঘণ্টার পর ঘণ্টা। খাবার দেওয়া হয় মাত্র বেঁচে থাকার মতো পরিমাণে। ঘুমানোর জন্য নেই বিছানা, কংক্রিটের মেঝেই তাদের আশ্রয়। ২৪ ঘণ্টাই নজরদারি ক্যামেরা এবং সশস্ত্র গার্ডদের পর্যবেক্ষণে থাকে। বাথরুম, পানি সবকিছুতেই রয়েছে কঠোর নিয়ম। সেকটের প্রধান উদ্দেশ্য শাস্তি নয়, ভয় দেখানো। এখানে বন্দীরা জানে তারা চাইলেও চিৎকার করতে পারবে না, কেউ শুনবে না, কেউ আসবে না। ৩. কেন এত কঠোর শাস্তি? এল সালভাডার একসময় ছিল বিশ্বের সবচেয়ে বিপজ্জনক দেশ। একটি ছোট্ট দেশে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াত হিংস্র গ্যাং MS-13 আর বারিও 18-এর সদস্যরা। প্রতিদিন গড়ে ৫০-৬০ জন পর্যন্ত মারা যেত গ্যাং সহিংসতায়। প্রেসিডেন্ট বুকেলে ঘোষণা করেন, দেশ বাঁচাতে হলে গ্যাং শেষ করতে হবে। তারপর শুরু হয় ইতিহাসের সবচেয়ে বড় গ্যাং ক্র্যাকডাউন। হাজার হাজার গ্যাং সদস্যকে হাতকড়া পরিয়ে নিয়ে যাওয়া হয় সেকটের ভেতর। সরকার দাবি করে অপরাধ ৭০% কমেছে, কিন্তু প্রশ্ন হল, কি মূল্যের বিনিময়ে? ৪. মানবাধিকার ও রহস্য। CECOT Jail নিয়ে বিশ্বব্যাপী তীব্র বিতর্ক ছড়িয়ে পড়েছে। অনেককে প্রমাণ ছাড়া গ্রেপ্তার করা হয়েছে। পরিবারেরা জানেই না তাদের ছেলে বেঁচে আছে নাকি মরে গেছে। সাংবাদিকদের ভেতরে ঢুকতে দেওয়া হয় না। বন্দীদের মানবাধিকার কী পরিমাণ লঙ্ঘিত হচ্ছে কেউ ঠিক জানে না। এমনকি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বলছে এটি আধুনিক যুগের একটি সাইলেন্ট টর্চার ক্যাম্প। ৫. সেকটের আসল রহস্য। ন্যারেশন।
CECOT জেলের ভেতরে ঠিক কী ঘটে তা দেশটির বাইরে কেউই জানে না। সরকার শুধু দেখায় নিয়ন্ত্রিত কিছু ভিডিও, কিন্তু লুকিয়ে রাখে বাকি সবকিছু। বন্দিরা কি এখানে অপরাধ ছেড়ে সঠিক পথে ফিরে আসতে পারে, নাকি এই কারাগারটি ভবিষ্যতের এক নতুন মানসিক নিপীড়নের উদাহরণ হয়ে উঠবে? CECOT Jail হল এক ছায়াময় পৃথিবী, যেখানে আইন আছে কিন্তু ন্যায় নেই, যেখানে বন্দি আছে কিন্তু কণ্ঠ নেই, আর যেখানে সত্য আছে কিন্তু তা প্রকাশ্যে আসে না। আপনি কি মনে করেন, একটা দেশকে অপরাধমুক্ত করার জন্য এমন নির্মম জেল কি সত্যি দরকার, নাকি এটি মানবাধিকারের বিরুদ্ধে এক ভয়ঙ্কর উদাহরণ? আপনি দেখছিলেন রহস্যনগরী। ইতিহাসের অন্ধকার, রহস্যের গভীরতা আর বিশ্বের অজানা সত্য, সবকিছুর উত্তর পেতে সঙ্গে থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে রহস্যের পথে। যদি আপনি আরও এরকম ভিডিও দেখতে চান, তাহলে আমাদের চ্যানেল রহস্যনগরীকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল করে রাখবেন এবং আপনার বন্ধুদেরকে এই ভিডিওটা শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। ইতি রহস্যান ঘড়ি ইউটিউব চ্যানেল।